এটা ছিল এইচএসসি রেজাল্টের পরের দিনের ভিডিও। আন্নুর অনেক মন খারাপ ছিল, ওর ছয় মার্কের জন্য প্লাস আসে নাই দেখে ভাবলাম ওকে গিয়ে একটু নিয়ে আসি। হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছো। প্রথমে গিয়েছিলাম আইবাদে, সেখানে গিয়ে গায়ে বাতাস লাগাচ্ছিলাম আর বাবুর সব চিপস গুলো ভাগাভাগি করে খাচ্ছিলাম। ওখানে কিছু সময় কাটানোর পরে আমরা ওখান থেকে ব্যাক করার সময় পাশে একটা খেলার মাঠ দেখতে পাই, এর আগেও দেখেছি। বাবুকে নিয়ে কি মনে হয় সেখানে আসলাম, এসে ভালোই লাগতেছিল। ঘাসের উপর দুজন মিলে আমি আর আন্নু ঘুরতেছিলাম। বাবু তো বেশ মজাতেই ছিল, ওদের সাথে খেলাও করতেছিল। ওই ইয়া বড় একটা মাঠ পেয়েছে, খেলার জন্য বলও পেয়েছে, সেখান থেকে কি আর আসতে চায়। তারপর শুরু হলো খেলা, এই খেলা না সেই খেলা। বাবু তো কোনো মতে থামতেই ছিল না, প্রায় ঘন্টাখানেক খেলেছে, ওরা তো ঘেমে গিয়েছে, তবুও ওকে ওখান থেকে নিয়ে আসা যাচ্ছিল না। অনেক কষ্ট করে ওকে নিয়ে আসলে আবার দৌড় দিচ্ছিল। শেষমেশ ওকে কোলে তুলে জোর করে ওখান থেকে নিয়ে আসা হয়, কিন্তু পুরা রাস্তা ও চিল্লাফাল্লা করছে। ওখান থেকে আমরা অরোরার দিকে যাই, অরোরা সবগুলোই বন্ধ হয়ে গিয়েছিল। শেষ ভরসা হিসেবে বারো রাস্তার এই রেস্টুরেন্টটায় আসি। এখানের পরিবেশ প্লাস ডেকোরেশন ছিল বেস্ট, সাথে বাবুদেরও সময় কাটানোর জন্য কয়েকটা খেলনা ছিল, তাই ওকে নিয়ে কোনো প্যারা ছিল না। আমরা বার্গার অর্ডার দিয়েছিলাম। এই সময়টা এসে একটু বিরক্তি লেগেছিল। এদিকে আমাদেরও বসে থাকতে থাকতে একসময় ঘুম পেয়ে যাচ্ছিল। আমাদের পরে এসে খেয়ে চলে গিয়ে হয়তো বাসায় গিয়ে ঘুমিয়ে পড়েছিল, তবু আমাদের খাবার দিতেছিল না। তারপর সেই অনাকাঙ্ক্ষিত বার্গার আমরা পাই, সেটাই ঝটপট খেয়ে বাসায় চলে আসি। তো ভালো থাকবেন সবাই, টাটা।